গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে নয়টা কুড়ি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চলে আসছি, রান্না ফেলছি। সকালের ব্রেকফাস্ট এটা, এই যে ভাত, এই যে ভাত আর এই যে আজকে একটা সকালের খাওয়া দাওয়া করে এই যে রান্না করতে চলে আসছি। আর আজকেও আলু পটলের তরকারি, আর এলো এই যে ডিমের ঝোল হবে, আর হবে এই যে পুঁই ডোকার চচ্চড়ি। এই রান্না আজকে। যে জামা কাপড় ধুয়ে ছাদে চলে আসলাম। এগুলো জামা কাপড় সকালে ধুয়ে মেলছিল, শুকিয়ে গেছে। আর এই যে এখন এগুলো এই সব জামা কাপড় এখন ধুয়ে মেললাম। এখন জামা কাপড় তুলে ফেলছি, এখন ঘরে নিয়ে ভাঁজ করার পালা। সকালে একবার আরে পোকা আছে বাবা, পোকা আছে বাবা,
আর নুনি জি জি দাদা দাদা ওদের নুনি নুনি নুনি।
নোংরা, হ্যাঁ নোংরা আছে। চলে আসলাম ঘরে, ছাদের থেকে চলে আসলাম ঘরে। আমার তো সকালে স্নান হয়ে গেছে, ওর বাবা ওর বাবারও সকালে স্নান হয়ে গেছে, স্নান করে দোকানে যাবে বাবা সকালে। মেয়েকে স্নান করালাম, এখন খেতে দেবো ওদেরকে। কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই যে এখন দেখাচ্ছি। এই যে আজকে রান্না করেছি এই যে পুঁই রোগা দিয়ে মিষ্টি কুমড়া আলু দিয়ে চচ্চড়ি, আর এগুলো তো সকালের ভাত বাচ্ছে এতটুকু বেঁচে আছে। আর এখানে এলো আলু পটলের তরকারি, আর এটা হলো ডিমের ঝোল পাতলা করে, আর এটা হলো তো ভাত। আচ্ছা ভাত। আজকে এই রান্নাবাড়ি। ওদের খেতে দিয়ে পরে আবার আসছি। সেই তোমাদের সামনে আসছি দু দুপুরে খাওয়া দাওয়ার আগে, তারপরে আর আসা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া হলো, তারপর মেয়েকে ঘুম পাড়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে ঘরে কিছু লোক আসছিলো আমার, তারপরে তারাও চলে গেল। তারপরে মেয়ে ঘুমের থেকে উঠলো, ওঠার পরে এই কটা বাজে তখন, সাড়ে চারটা পৌনে পাঁচটায় আমরা একটু বাইরে গেলাম দরকারে। ওখান থেকে ফিরলাম, এই যে সাড়ে ছয়টা, এখনই আসছি, সাড়ে ছটার সময় আসলাম। এই আর আজকে আমার রাত্রে কোনো রান্নাবাড়ি নেই, কারণ কি দুপুরে রান্নাই আছে সব। আর এলো দুপুরে হ্যাঁ সব আছে, আর কিছু করতে হবে না, শুধু ভাত করলেই হয়ে যাবে। আর এখন আর কোনো কাজ নেই আমার। আর কাজের মধ্যে আছে শুধু মেয়েকে বই পড়ানো, আর কোনো কাজ নেই। এখন হাত মুখ ধুবো, ধুয়ে তারপর মেয়েকে বই নিয়ে বসাবো। আমাদের রাত্রে খাওয়া দাওয়া শেষ, বিছানা বিছানা করাও শেষ, এখন শুয়ে পড়বো। এই যে মেয়েও ঘুমিয়ে পড়ছে, আমি আসছি এখন ব্লগটা শেষ করার জন্য। আর কিছু দেখানোর নেই। এখন রাত্রি কটা বাজে? দশটা বাজে। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি।